ক্রয়কৃত সম্পত্তিতে ভাগাভাগি হওয়ার পর আমরা আমাদের অংশ দখল করতে গেলে আমাদের বিপক্ষ দল আমাদের আজকে প্রচুর আঘাত করছে এবং হাসা বটি দা দিয়ে দেশীয় অস্ত্র সহকারে আমাদের খুব জখম করেছে। আমার মাথা পুরাটা কেটে গেছে, পাশাপাশি আমার ছোট ভাই ওনার নাক শেষ কেটে ঝলসে দিয়েছে। এবং ওই জমিতে আমরা ভবিষ্যতে কখনো গেলে তারা আমাদের খুন করার হুমকি দিয়েছে। এই মর্মে আমি আমার জমিতে যাওয়া পারতেছি না। এবং
আপনি কি মনে করেন যে আজকে আপনাদের খুন করার উদ্দেশ্যে?
জি, আজকে খুন করার উদ্দেশ্যেই ওনারা দেশীয় অস্ত্র দিয়ে আঘাত করছে এবং সেখান থেকে আল্লাহর রহমত বেঁচে আসছি। ভবিষ্যতে ওই জমিতে গেলে আমাদের খুন করবে এই মর্মে আমাদেরকে এটা করছে এবং ভবিষ্যতে আমরা যাতে যেন না পারি এই জন্য বহুত বড় হুমকি দিছে, বিধায় আমরা আর যেতে পারছি না। আমাকে আঘাত করছে সাথী দেলোয়ার হোসেন, পিতা লোকমান, সাথীর স্বামী জহুরুল হক।
হুম।
পাশাপাশি বিপ্লব আমার আঘাত করছে মাথায় লাঠি দিয়ে। দেশীয় অস্ত্র নিয়ে আসছে জহুরুল আমাদের খুন করার জন্য। আমরা সহযোগিতা চাই। আর তিন ভাই অবস্থা খুব খারাপ।
আচ্ছা, আপনার নাম কি?
আমি মোহাম্মদ আসিফ হোসেন ফারুক।
আচ্ছা।
আমাদের পুকুরলে বিবাদ চলে। এই বিবাদের পর আমরা পুকুরটা ভাগাভাগি করে নিই। ভাগাভাগি করার পরে ওদের অংশে ওরা চাষবাস করে, আর আমাদের অংশে আমরা যখন চাষ করতে যাই তখন ওরা কোর্টে যায়, আমাদের অংশের উপর মামলা করে। এই মামলা করার পরে আমরা যখন তাদের কাছে যাই বলি যে ভাই আমাদের উপর আমরা গেলাম, তাহলে আপনারা মামলা দিলেন কেন? যখন এই কথা বলেছি তখন ওরা আমাদের উপর আক্রমণ শুরু করে এবং আক্রমণ করার পরে আমাদের ওরা দাও হাসা বটি বিভিন্ন যন্ত্রপাতি নিয়ে আসে আমাদের উপর আক্রমণ করে এবং আমার খুব মারধর করেছে, আমার মেজো ভাইকে মারধর করেছে, আমার ছোটো ভাইকে মারধর করেছে। এর মাঝখানে আমার ছোটো ভাইয়ের মাথায় বটি দিয়ে আঘাত করলে অনেক কেটে যায়, রক্তাক্ত হয় এবং আমার ছোটো ভাইয়ের নাকের বটিতে যখন আঘাত করে তখন নাক কেটে মানে ঝলসে যায়। এই আমাদের
কার নেতৃত্বে এরকম?
আচ্ছা, বটি দিয়ে।
এটা মোটামুটি মেম্বার বিপ্লব, রেজাউল করিম বিপ্লবের নেতৃত্বে এই ঘটনাগুলো ঘটেছে। এখানে আসামি বিপ্লব ওর নেতৃত্বে ঘটছে এবং মতিউর রহমান পিতা আলেপউদ্দিন উনিও ছিল, দেলোয়ার।
আচ্ছা, বিপ্লব কি কোনো মানে কোন ইউনিয়নের মেম্বার কথা বলতেছেন?
বিপ্লব আতাইপুর ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ডের মেম্বার।
এই বিষয়ে এখন কি চাচ্ছেন আপনারা?
এই বিষয়ে আমরা আইনগত সহায়তা চাচ্ছি।
আপনাদের সর্বমোট কয়জন জখম হয়েছে?
আমাদের সর্বমোট তিনজন জখম হয়েছে।
আচ্ছা, আপনাদের যে বটিতে আঘাত করছে এটা কে করছে?
এটা আঘাত করছে বিপ্লব করেছে, বিপ্লব করেছে আর মতিউর রহমান করেছে।
আচ্ছা, এটা কেন করলো? এটা কি আপনাদেরকে হত্যার উদ্দেশ্য করছে না কি জন্য করছে?
এটা আমাদের খুন করার উদ্দেশ্যে আমাদেরকে এই কাজটা করেছে।
আচ্ছা।